আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে যাদের বয়স সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে এবং পুরুষ প্রার্থী যাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থী যাদের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনলাইনের মাধ্যমে অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে সতেরো ডিসেম্বর থেকে এবং আবেদন চলবে আগামী বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর প্রকাশিত হওয়া এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন কোন কোন ক্যাটাগরিতে করা যাবে, কোন কোন ক্যাটাগরিতে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, নৌবাহিনীর প্রকাশিত এই সার্কুলারে আমরা সর্বপ্রথম দেখে নেব আবেদন করার ক্ষেত্রে একজন পুরুষ এবং মহিলা প্রার্থীর শারীরিক যোগ্যতা ঠিক কি কি লাগবে ন্যূনতম। তো এখানে দেখতে পারবেন ন্যূনতম যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে উচ্চতা পুরুষ প্রার্থীর পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি ন্যূনতম হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে। ওজন পুরুষ প্রার্থীর পঞ্চাশ কেজি লাগবে এবং মহিলা প্রার্থীদের ছয়চল্লিশ কেজি হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। আর এখানে কিন্তু দৃষ্টিসীমা বলা হয়েছে, এখানে মোট কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে রয়েছে শিক্ষা শাখা। এই শিক্ষা শাখার ক্ষেত্রে ছয় পয়েন্ট ছয় দৃষ্টিশক্তির ভিতরে, তবে এখানে ছয় পয়েন্ট ষাট পর্যন্ত প্রার্থীগণ কিন্তু চশমা পরিহিত অবস্থায় ছয় পয়েন্ট ছয় অর্জন করলেও তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে ছয় পয়েন্ট ছয় এর জায়গায় ছয় পয়েন্ট ছত্রিশ পর্যন্ত প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় ছয় অর্জন করলে আবেদন করতে পারবে। জাতীয় ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে বয়স ঠিক কত হতে হবে। তো এখানে দেখতে পারবেন শিক্ষা শাখার ক্ষেত্রে একে জুলাই দুই হাজার ছাব্বিশ সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ তিরিশ তারা আবেদন করতে পারবে এবং ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে যাদের বয়স একে জুলাই দুই হাজার ছাব্বিশ সাল ধরে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে তারা কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারবেন মোট চারটি ক্যাটাগরি রয়েছে এখানে: ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা, শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা, শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, এই চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এখানে ইলেকট্রিক্যাল শাখার ক্ষেত্রে পুরুষদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে electrical and electronics, electrical electronics and communication engineering বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভ সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয় ন্যূনতম এ গ্রেড, যে কোনো তিনটি বিষয় ন্যূনতম বি গ্রেড ও এ লেভেলে যে কোনো একটিতে এ গ্রেড, যে কোনো দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড এবং স্নাতক ও ন্যূনতম সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে দেখতে পারবেন শিক্ষা শাখার ক্ষেত্রে কি কি যোগ্যতা লাগবে, এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং তারপরে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা, এইখানে ঠিক কি কি যোগ্যতা লাগবে এটাও আপনারা দেখে নেবেন। তো পর্যায়ক্রমে চারটি বিষয়ের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে আপনারা দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার ক্ষেত্রে ঠিক কত টাকা খরচ পড়বে সেই বিষয়টা আপনাদেরকে এখন আমি জানিয়ে দিব। তো এখানে দেখতে পারবেন আবেদন বাবদ আপনাদের খরচ পড়বে, এখানে দেখতে পারবেন সবকিছু মিলিয়ে এক হাজার টাকা। তো আপনারা কিভাবে আবেদনকৃত টাকাটি জমা প্রদান করবেন সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। আপনারা ভালো মতো সার্কুলার থেকে সবকিছু দেখে নেবেন। আর এই চাকরিতে কিন্তু আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেহেতু এটা বাংলাদেশ নৌবাহিনীর সরাসরি কমিশন অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া কিন্তু এই সার্কুলার দেওয়া হয়েছে কোন ট্রেডের প্রার্থীদের পরীক্ষা কত তারিখে, কোন সময় হবে, কোথায় হবে, সকল বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ নৌবাহিনীর প্রকাশিত হওয়া এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।